Hello friends, welcome back to my channel Anjali lifestyle তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই বিকাল পাঁচটা মতো। এদিকে জল চলে এসেছে। আমি কল খুলতে গেছি, দেখি পর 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 করে আওয়াজ হচ্ছে, তার মানে বুঝতে পারলাম যে জল চলে এসেছে। এদিকে এসে আসার পর থেকে না কিছু বুঝতে পারছি না কখন জল আসে কখন জল যায়। যখন আসছে ঘড়ির টাইমটা দেখে নিচ্ছি, যেহেতু আমাদের বাড়িওয়ালা এখানে থাকে না, তাই কার কাছে জিজ্ঞাসা করবো। আর আশেপাশের মানুষ খুব একটা কারোর সাথে কথা বলে না, মেশে না। এটাই ভালো পরিবেশটা, এগুলোই ভালো। বেশি মেশা বেশি কথা বলা একদমই ঠিক না। আর একদম নিস্তব্ধ পাড়াটা খুব সুন্দর। আর আমাদের আশেপাশের পরিবেশটা কি বলবো, সবাই প্রায় চাকরিজীবী। হুম, তো চাকরিজীবী মানুষরা তো একটু অন্য ধরনের হয়। আর আমি যেখানে ছিলাম সেখানে সবাই সবার সাথে মিশে, সবাই সবার বাড়ি যায়, ঠিক আছে। কিন্তু এখানে দেখছি আলাদা, তবে খুব ভালো। বেশি মেশা মানুষের সঙ্গে ঠিক না। তো চলো তোমাদেরকে একটু বাইরের পরিবেশটা দেখাই, তাহলেই তোমরা বুঝতে পারবে, আমার আর বলা লাগবে না। চলো দেখানো যাক। আর একটা কথা, বাবুর এদিকে জ্বর এসেছে হঠাৎ করেই, কেন কি জিনিসপত্র টানাটানি করেছে। তারপরে জল এখানে হচ্ছে কি টাইমের জলটা না, পাম্পের যে ডাইরেক্ট জলটা আমি ও বাড়ি থাকতে ব্যবহার করতাম ওইটাই আর কি ছাড়তো। এখানে আবার তা না, এখানে হচ্ছে ট্যাঙ্কির জল দেওয়া হয়, মানে ট্যাঙ্কির জলটা পৌরসভা থেকে সাপ্লাই সাপ্লাই করা হয়। আর ওখানে হচ্ছে ডাইরেক্ট পাম্পের জল ইউজ করা হতো। জলটা অনেকটাই ঠান্ডা থাকতো। আর এটা ট্যাঙ্কি, যেহেতু ট্যাঙ্কির জলটা প্রচুর গরম, স্নান করলে মনেই হয় না স্নান করেছি। দু একদিন ওরকম হবে, আস্তে আস্তে ধীরে ধীরে ঠিক হবে। আর এই জল পরিবর্তনের জন্য বাবুর হয়তো তার কারণে জ্বর এসেছে, খুব জ্বর। ওকে প্যারাসিটামল দিলাম, ও এখন শুয়ে রয়েছে। তো চলো আগে বাইরেটা দেখিয়ে দিই তোমাদেরকে, দেখলে বুঝতে পারবে কত সুন্দর পরিবেশ। আমার তো ভীষণ ভালো লাগছে।
একটা কলপার আছে, তো দেখো বাবু এদিকে মনে হয় কল খুলে রেখেছে। আর আমার এই যে থালা বাসন আমি দুপুরে খেয়ে এখানে রেখেছিলাম, তা কলটা বন্ধ করে নিই।
ওই যে ওদিকে একটা মন্দির, কি সুন্দর। আর এদিকে একটা রাস্তা গেছে, রাস্তা রাস্তাটা ওই অবধি শেষ। আর এটা হলো আমাদের বাজার হাট, বাজারের দিকে যাওয়ার রাস্তা। দেখো হলো আমার বাড়ি ঢোকার রাস্তা। নতুন জায়গা আবার ভিডিও করলে কে কী ভাবে, তার কারণে সেভাবে ভিডিও করতে পারছি না।
চেয়ারটা আর ওই যে বাসনের র্যাকটা ধুলাম, আর তিনটে আসন ছিল, মানে ভাত খাওয়ার যে আসন, মানে বসে খাই আর কি, তো সেই আসনগুলোকে ধুয়ে দিলাম। আর হচ্ছে দেখো দুপুরবেলায় কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো প্রায় শুকিয়ে গেছে। ওদের বাড়িতে তো রোদ্রে শুকাতোই না, একটুও রোদ্দুর পড়তো না, আর মেলতামও খুব কষ্ট করে, যেহেতু এর মাথায় লাগবে, ও বলবে সরাও। তো এই যে এখন জামা কাপড়গুলোকে তুলে নেবো, বেলা যখন আছে তখন থাকতে লাগুক বাইরে, পরে তুলে নেবো। বালতি পেতে দিয়ে গেছি আর জল ভরে পড়ে যাচ্ছে। জলের কত স্পিড, বিকালে প্রচুর স্পিড আসে। এক মিনিটও হয়নি বালতি পেতে দিয়েছি, তার মধ্যেই ভরে গেছে। আর এখানে যা কাজ ছিল সব কাজ করলাম, দুপুরবেলার বাসন কোসন সব ধুলাম মুছলাম। আর এখন এই যে মাংসটা একটু গরম করে রাখবো, যা গরম পড়েছে না, এতে না হচ্ছে রাত অবধি থাকবে না, তাই ভাবছি একটু মাংসটা গরম করে রাখি। আর আজকে করেছিলাম মাংস, আর আজকে বাবার আসার কথা ছিল, বাবুর হঠাৎ করে শরীর খারাপ, এই জন্য মাংসতে একটু ঝোল রেখেছি। আমার বাবা একটু ঝোল পছন্দ করে। আর বেসিনটা দেখো কত ছোট, কিছু করার নেই, এর মধ্যে না বড় বড় বাসন মাজা যায় না, ওই ছোট ছোট চায়ের বাসন, ছোট থালা, ছোট গামলা এগুলোই মাজি। আর বড়গুলো হচ্ছে বাইরে নিয়ে যাই, দেখলে তো বাইরে একটা কলতলা আছে টিন দিয়ে ছাওয়া। এখানে একটু ফ্যান চালিয়ে নিলাম, গরম লাগলে আমি এই ঘরে এসে এই ফ্যানটা চালিয়ে বসি। ও ঘরে দিনের বেলায় প্রচুর গরম, কি বলবো তোমাদের, প্রচুর গরম। আর তবে ওই বাড়ির থেকে যথেষ্ট ভালো। আর এই পাখার আওয়াজে না ভয়েসটা কেমন যেন একটা আসে, ভালো হয়তো পরিষ্কার আসে না, কিন্তু কি করব আমি তো বুঝি না কিভাবে মানে এই এক্সট্রা আওয়াজগুলো মিউট করতে হয়, আমি পারি না। আমি ইনশট থেকেই বেশিরভাগ এডিট করি বলে দিলাম, কিন্তু কীভাবে করে আমি পারি না। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমার ব্লগ কেমন লাগছে অবশ্যই বলো। আমি প্রতিদিনের ব্লগ ছোট ছোট, বেশি লং দিতে পারছি না এত গরমের মধ্যে, আর তারপরে এত ক্লান্তি কয়দিন, মানে সত্যি কথা জিনিসপত্র তো এই দেখো এখনও পর্যন্ত টাল করা রয়েছে, এর মধ্যে শাড়ি আছে, এর মধ্যে শাড়ি আছে, শোকেসটাকে এখনও গোছানো হয়নি। এই যে শোকেস, শোকেসে দেখো পুরো ফাঁকা রয়েছে, হাবিজাবি প্লাস্টিক হালকা হালকা জিনিস শোকেসের মধ্যে রয়েছে। গরমের মধ্যে যে গোছাবো একটুও ভালো লাগছে না। আরও বাড়ি থেকে আসার সময় কত জিনিস বিক্রি করে দিয়েছি, এই টিভির অ্যান্টেনা মানে ডিশ টিভি, তারপরে ডিশ টিভির বক্স সব বিক্রি করে দিলাম। টিভিটা বিক্রি করতে দিল না, টিভিটা ভালো আছে। ছেলের বাবা বললো না, কোনো গরিব মানুষ যদি নেয় তাহলে ফ্রিতে দিয়ে দেবো। তাই বললাম ঠিক আছে থাক। বাবুকে একটু আদা দিয়ে চা করে দেবো, ওর গলা ব্যথা হয়েছে। আর যে একটু চা বসাবো, মাংসটা গরম করে চাটা করে নেবো। বন্ধুরা চার জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটলেই চিনি আর চা পাতা দেবো, আর একটু আদা দিয়ে দেবো। বাবুর যেহেতু গলা ব্যথা হয়েছে, আদা দিয়ে চা খেলে ওর অনেকটা ভালো হবে। তো এখানে আদা আছে, দেখো শুকিয়ে গেছে, তাও ভালো আছে। অনেক আদা একসাথে নিয়ে এসেছিল। কে বাইরে? ও একটা চাদর মেলা রয়েছে, সেটা নড়ছে, মনে হচ্ছে না মানুষ নড়ছে।
ও বাড়িতে এই মশলার কৌটোগুলো একদম থাকতো না, তেল ছিটে পড়ে কি অবস্থা হয়ে যেত।
গ্যাসটা জ্বলতে জ্বলতেই বন্ধ হয়ে যায়। এটা খারাপ ছিল তোমাদেরকে বলা বলেছিলাম, কিন্তু খারাপ থাকলেও ঠিক করা আর হচ্ছে না। ছেলের বাবাকে বলছি, ওর সময়ও পাচ্ছে না। আর এদিকে দেখো চিনিটা ঢেলে নিলাম। আর যেটা আর কি বলছিলাম, ও বাড়িতে এই চিনির কৌটা হোক মশলার কৌটা হোক একটুও ভালো থাকতো না, সব একেবারে তেল ছিটে পড়ে যেত। যেহেতু ওদের এই যে জানলাটা খোলা যেত না, আর এখানে জল জানলাটা বেশ খোলাই যায়, কোনো অসুবিধা হয় না। আর এখানে দেখো আমি সব মশলার কৌটো রেখে দিয়েছি, আর যেগুলো লাগে না খুব একটা সেগুলোকে একটু উঁচুতে রেখে দিয়েছি। আর এখান দিয়ে টুকটাক রয়েছে সব বাসন টাসন, আর টুকটাক করে সাজাবো। এখনও বাসন বের করা হয়নি, সব বস্তা ভরা রয়েছে। দেখো এখানে চা নিয়ে বসেছি। আগে একবার চা করেছি, অল্প একটু হয়ে গেছে, তাই বাবুকে দিয়ে দিয়েছিলাম, বাবু খেয়ে নিয়েছে, বাবুর হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি। কাপ যে কোথায় আছে বন্ধুরা খুঁজে পাচ্ছি না, কি করব। এই বাটিতেই চালিয়ে দিচ্ছি এখন চা। আগে তো মানুষ এই স্টিলের কাপেই চা খেত না, আর এই স্টিলের কাপই ভালো আমার পক্ষে। আমি যা কাপ ভাঙি, প্রচণ্ড কাপ ভাঙি, আমার হাত থেকে পড়ে একদম শেষ হয়ে যায়। তবে এখন আর হবে না, কারণ বেসিংয়ের মধ্যে ধুতে পারবো তো।
রে এখন একটু ভালো লাগছে? আদা দিয়ে চা করে দিলাম, একটু কমেছে গলা ব্যথা? হুম, একটু চা খেয়েছিস দেখবি এবার একটু ভালো লাগবে গলাটা। প্রচুর ঠান্ডা লেগেছে বন্ধুরা, কি বলবো, প্রচুর। গরম লাগলেই চান করবে, স্কুল থেকে এসে চান করবে, রাত্রে একবার চান করবে শোয়ার আগে, সকালে ঘুম থেকে উঠে একবার করবে, স্কুল যাওয়ার সময় করবে। ঠান্ডা গরম লেগে এই জ্বরটা হয়েছে।
তারপর এদিকে চলে আসলাম বোতলে কিছুটা জল ভরে রাখতে, যেহেতু সব সময় তো আমাদের জল থাকে না, মানে এটা তো হচ্ছে টাইমের জল, আমাদের তো ট্যাঙ্কি নাই, তাই আমি আর কি হাতের সামনে জল টল ভরে রাখি। যখন বেসিনে জল থাকবে না তখন ওই জলটা দিয়ে আমি ধোয়াপালা করতে পারবো। আর এদিকে চা করেছিলাম, সেই চায়ের বাসনগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি।
তো চায়ের বাসন সব ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন যাব আমি একটু গা ধুতে, ভীষণ গরম লাগছে। এই সন্ধ্যার পরে একটু ঘরটা ঠান্ডা হয়েছে, সারাদিন যা ঘরের মধ্যে মনে হচ্ছে আগুন খেলছে। তবে ওই ঘরের থেকে মানে ওই বাড়ির থেকে অনেকটাই ভালো। বারবার আমি ওই বাড়ির কথাটা বলছি, মানে দুটো ডিফারেন্ট কতটা আমি সেটা এখন বুঝতে পারছি। এই ঘরটাতে একটু সূর্যের তাপটা একটু পড়লেও তবুও একটু শান্তি আছে, যেহেতু হচ্ছে গরম লাগলেও রাত্রে ঠান্ডা হয়ে যায়। আর ওই ঘরটা না প্রচুর গরম থাকতো সব সময়, অল টাইম। এই খাটে হাতও পর্যন্ত দেওয়া যেত না, সব সময় গরম গরম। জ্বর কমেছে বাবু? আর গায়ে এখনো জ্বর আছে, দেখি একটু ওষুধ আনতে হবে। ওর বাবা যদি চলে আসে বাবাকে বলবো একটু ওষুধ আনতে। তো যাই গা ধুয়ে আসি, তারপরে এসে কথা হবে। গা ধুয়ে চলে এসেছি, এসে তারপরে এই যে ভাত বসিয়ে দিলাম এখন। বাবা প্লেটটা গরম হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম। আর কিছু বাসন কোসন ছিল সেগুলোকে ধুয়ে নিলাম জল থাকতে থাকতে। আর গা ধুতে গেছে, ধুতে ধুতেই গেছে জল চলে। বিকালে যে জলটুকু ভরে রেখেছিলাম ওই বাথরুমে, তো ওখান থেকে আবার এই বাথরুমে এনে রাখলাম, ঠিক আছে। জল গা ধুয়েছি, শেষ হয়ে গেছে। এবার ছেলের বাবা হচ্ছে এসে যদি গা ধুয়ে আবার জল না পেলে আবার বকাবকি করবে, তার জন্য হচ্ছে ওর জন্য জল তুলে রাখলাম। দেখো আমার ছেলের জন্য বিছানা একটু গোছানো থাকে না, ও আমি মাদুর পেতে রাখি কেন, সবসময় বিছানার চাদরটা মানে গুটিয়ে যায়। এই মাদুরের পরে শুলে না একটু গরমটাও কম লাগে আর চাদরটা ঠিক জায়গায় থাকে। কিন্তু আমার ছেলের তো হবে না, ও সব মানে মাদুরটা গুটিয়ে এই যে রেখে দিয়েছে। আর বালিশ দেখো অবস্থা, আর কত করবো। আর যেহেতু জ্বর হয়েছে তার জন্য আর কিছু বলার মতো নেই। বালিশের ওয়ারের অবস্থা দেখো।
আর কিছু ভেজা জামা কাপড় ছিল, এই যে ছেলের, এগুলোকে মেলে দিলাম। এখন এই পাখার নিচ দিয়ে কিছু করার নেই, কোথায় আর মেলবো, এই পাখার নিচে দিলাম। এগুলো কালকে সকালবেলার মধ্যে শুকিয়ে যাবে। দেখো আমার মাথার পাশে কারা বসে আছে, লক্ষ্মী নারায়ণ। তো এই বাড়িতে এসে ঠাকুরের আসন আমি কোথায় পাতবো কোনো জায়গাই পাচ্ছি না, ঠিক আছে। ও ঘরে তো খাওয়া দাওয়া এটা সেটা রয়েছে, ও ঘরে তো খাওয়া দাওয়া এটা সেটা মানে রয়েছে, জামা কাপড় হেন তেন, ও ঘরে তো রাখা যাবে না। আর এই ঘরে কোথায় রাখবো? তা ভাবছি বাকি ঠাকুর যা আছে সব বেঁধে রেখে দেবো, মানে একটা কাপড়ের মধ্যে করে। আর এখানে আমি বলেছি ছেলের বাবাকে দুটো তক্তা আনতে, পেরেকে তক্তা পুঁতে, মানে পেরেকে তক্তা ঝুলিয়ে তারপরে হচ্ছে আর দুটো তিনটে ঠাকুরের ফটো রেখে পুজো দেবো। কিছু করার নেই, আমরা যেহেতু ভাড়া বাড়ি থাকি, আর কী করবো বলো। তো বাবা এসছে? হ্যাঁ। ও তো ইদানিং ছেলের বাবার মাথা গরম, যেহেতু বেশি টাকার ঘরে এসেছি তার জন্য গরম তো সহ্য করতে হবে, কি করবো বলো। হুম, আমরা তো আর টাকা দিতে পারছি না, মানে আমি আর ছেলে, তার জন্য আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার, গরম দিয়ে কথা। তবে কি করব, সহ্য করতে হবে, একটু সুখে থাকতে গেলে কিছু করার নেই। ও বাড়িতে যা কষ্টে ছিলাম, মানে অনেকটা টাইম আমার লস হতো। এই যে আমি এখন বেসিং আছে, ছোটো ছোটো বাসনগুলো আমি ধুয়ে নিতে পারলাম, কত সুবিধা হলো। কিন্তু ও বাড়িতে আমার এগুলো কিছুই হয় না, মানে ভীষণ খাটনির মধ্যে আমার চলতে হতো। বাথরুমের মানে টয়লেটের মধ্যে একটা কল বলে কোনো সিস্টেম ছিল না, ছিল সব বন্ধ করে দেওয়া হয়েছিল লাস্টে গিয়ে। আমাদের ভাড়াটের উপরে একদম অত্যাচার করা হয়েছে। লাস্ট কয়দিন আমি খুব অত্যাচারিত হয়েছি, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, এখানে ওখানকার তুলনায় হাজার টাকা হয়তো বেশি, কিন্তু তবুও অনেকটা ভালো আছি, খুব শান্তিতে আছি, কি বলবো। কেউ বলার নেই ওটা করো না ওটা ধরো না। তারপরে মাতালের মাতলামি, বাড়িওয়ালা তো মদ খেয়ে চিল্লামিল্লি করতো, এখানে সেসব কিছু নেই, অনেকটা ভদ্র স্ট্যান্ডার্ড জায়গা। তোমরা ব্লগটা যারা যারা পুরোটা দেখবে তারা বুঝতে পারবে রাস্তাঘাটের পরিবেশটা কত সুন্দর, রাস্তাঘাটের পরিবেশটা কত সুন্দর দেখলেই তো, তাহলে মানুষ এখানকার কীরকম হবে, মানুষরাও খুবই ভদ্র। দাঁড়িয়ে আছে। আর আমি এই যে এখন এই যে জারটা নিয়ে নিয়েছি, জল আনতে যাচ্ছি খাওয়ার জন্য চাপকল থেকে। ধর তুই পাম্প করি, পাম্প করবি, আমি ধরবো, ঠিক আছে? হ্যাঁ নাকি না তোর জ্বর, আমি তোকে দেবো না, আমি পাম্প করবো, চ।
তা কালকে আমি যেতাম ইয়ে আনতে খাবার তাহলে
এই তুই খেয়েছিস? হ্যাঁ, আমি খেতে দিয়েছিলাম ওকে, কুকুর এসে ওকে সরিয়ে দিয়ে সব খেয়ে দিয়ে কুকুর চলে গেছে।
আস্তে আস্তে।
তো চলো যাওয়া যাক। হুম,
দেখো আমার ছেলের লজ্জা কত, এই মহিলা দুজন যাচ্ছিল দেখে ও ঘরে চলে গেছে।
এই পাশের এক বাড়ির ছেলে গরু বাবাকে চিনতো।
তোর বাবাকে সবাই চেনে এখানে। তো বাবা আজকে বলছিল যে কম বেশি সবাই আমাকে চেনে।
এরা কিন্তু ভাড়া এসে এই বাড়িতে জানো, এরা কিন্তু ভাড়া এই বাড়ি।
হ্যাঁ তাই, হ্যাঁ এখানে দুটো তিনটে বাড়িতে ভাড়া দেয়।
হুম, ধরো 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 ধরো।
আর এই যে কল।